গত মে মাসের তেরো তারিখ থেকে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসাবে ত্রিপুরা জেলা স্তরে সংবিধান বাঁচাও অভিযান শুরু করেছে ভারতের জাতীয় কংগ্রেস। এর ফলশ্রুতিতে শনিবার রাজ্যের ঊনকোটি জেলায় সংবিধান রক্ষার্থে মিছিল ও সভা করল কংগ্রেস। কুমারঘাটের পাবিয়াছড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। দেশের বর্তমান সরকার সংবিধানকে পদদলিত করছে বলে অভিযোগ করেন নেতৃত্ব। সংখ্যালঘু, দলিত, পশ্চাৎপদ ও আদিবাসী অংশের মানুষের মৌলিক অধিকারকে রক্ষা করতে এ কর্মসূচি চালিয়ে যাচ্ছে কংগ্রেস। আগামী দিনেও এই আন্দোলন জারি থাকবে বলে কর্মসূচিতে অংশ নিয়ে জানিয়েছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। এদিন পাবিয়াছড়ার দলীয় অফিসের সামনে থেকে কর্মী সমর্থকদের এক সুবিশাল মিছিল বের হয়ে পরিক্রমা করে শহরের বিভিন্ন পথ। সবার সাথে মিছিলে পা মেলান প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তরুণ সাহা, পাবিয়াছড়া ব্লক কংগ্রেসের সভাপতি অসিত দেব সহ অন্যান্যরা। সভাকে ঘিরে এদিন জোরদার করা হয়েছিল নিরাপত্তা ব্যবস্থা। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
গণতন্ত্র, সাংবিধানিক অধিকার এবং সংবিধান রক্ষার্থে ভারতীয় জাতীয় কংগ্রেস এই কর্মসূচি সারা দেশব্যাপী এটা চালিয়ে যাবে। আমাদের এই কর্মসূচি মূলত ভারতবর্ষের বিভিন্ন যে অংশের যারা আদিবাসী, দলিত, সংখ্যালঘু এবং পশ্চাৎপদ অংশের মানুষ, তাদের অধিকার রক্ষার্থে, মৌলিক অধিকার রক্ষার ক্ষেত্রে, সর্বোপরি দেশের গণতন্ত্রকে বাঁচাতে সংবিধানকে যারা বিলুপ্ত করতে চাইছে, সংবিধানের নামে সেখানে মনুস্মৃতি চালু করতে চাইছে এবং সমগ্র দেশব্যাপী এক অরাজকতার পরিস্থিতির মধ্য দিয়ে এই দেশের প্রশাসনকে পরিচালনা করে দেশের একটা বিরাট অংশের মানুষকে বঞ্চিত করতে চাইছে, তাদের আজকে প্রতিরোধ করার জন্য এই প্রতিবাদ অভিযান। এই অভিযান আমাদের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, জননায়ক সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজির নেতৃত্বে দেশব্যাপী সংগঠিত হচ্ছে।